বান্দরবানের গহীন জঙ্গলে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সুন্দর বুনো ঝর্ণা, যার নাম সাইংপ্রা ঝর্ণা।
খেমচং পাড়া থেকে একটু ভেতরের দিকে আসছি একটা ঝর্ণা দেখার উদ্দেশ্যে। তো ঝর্ণাটার নাম হচ্ছে সাইংপ্রা ঝর্ণা। তো বান্দরবনের গহীনে যে এরকম সুন্দর, এত সুন্দর যা বলার বাহিরে বা বলে প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর এই ঝর্ণা।
এই বুনো ঝর্ণায় পৌঁছানোর জন্য আপনাকে নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, কারণ এই ঝর্ণার পথটি অনেক ভয়ঙ্কর। দুর্গম ঘন জঙ্গল, খাড়া উঁচু নিচু পথ, পিচ্ছিল পাথর ও জোকের উপদ্রব।
সবাইকে জানাই শুভ সকাল খেমচং পাড়া থেকে। এখন বাজে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ। আমরা অনেকেই এখন ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে আমাদের সকালের গন্তব্য হচ্ছে প্রথমে সাইংপ্রা ঝর্ণা সামিট করা, তারপরে হচ্ছে ওখান থেকে আবার বাসায় মানে খেমচংপাড়া আসবো যদি এনার্জি থাকে, তারপরে হচ্ছে যাব ক্রিস্তং পাহাড়ে। আর এই যে এখান থেকে দেখেন চারিপাশের সুন্দর, কত সুন্দর ভিউ। আমরা এখন সাইংপ্রা ঝর্ণার উদ্দেশ্যে বের হয়ে গেলাম ক্রিস্তং পাড়া থেকে।
সাবধান, আমাদের ভিতরে কে ব্যাক করলে এই রোডে ব্যাক করবে, ঠিক আছে? রোড এইটাই।
যাতায়াত পথ দুর্গম ও বিপজ্জনক হওয়ায় সাথে করে দক্ষ গাইড ও ট্রেকিংয়ের জন্য প্রয়োজনীয় সামগ্রী সাথে করে নিয়ে যাবেন। আর কিছু হালকা খাবার ও পানি সাথে রাখবেন।
এই সাইংপ্রা যাওয়ার ঝর্ণার রাস্তাটা অনেক ভয়ঙ্কর, তাই গাইড গাইড অবশ্যই নিতে হবে আপনাদেরকে, কারণ এখানে একটু অসচেতন হলেই ঘটতে পারে একটা বড় ধরনের বিপদ। তাই আপনারা অবশ্যই দক্ষ গাইড নিয়ে আসবেন। খেমচংপাড়ায় এসে যে সুন্দর ভিউ পাচ্ছি বন্ধুরা, আমি আমার লাইফে এরকম সুন্দর বান্দরবনের ভিউ কখনোই পাইনি। সরি, বাংলাদেশের ভিউ আর কি। বাংলাদেশে এমন ভিউ দেখতে হলে আপনাকে অবশ্যই বান্দরবন আসতে হবে। আমরা এখন সাইংপ্রা যাচ্ছি, আর সাইংপ্রা যাওয়ার সময়ই এই সুন্দর ভিউটা দেখতে পেলাম। মেঘে পুরো পাহাড়টা ঢেকে আছে।
माना अपनी देव से फकीर है, फिर भी यार दिल के हम अमीर है।
সাইংপ্রা যাওয়ার রাস্তাটা ভীষণ কঠিন। আমার এই উপর থেকে আরও উপর থেকে নামতে হয়েছে, পথ ধরে নিচ ধরে নামতে হবে আমাদের। সেই যতদূর মানে ঝিরি পর্যন্ত গিয়েছে। আমার এখান থেকে পাহাড়ের কার্ভ দেখে মনে হচ্ছে অনেকটা নিচে। আমি ভিডিও পর্যন্ত করতে পারতেছি না, এতটা ভয়ঙ্কর রাস্তা। মানে এক হাত দিয়ে বাঁশ ধরেছি তো আরেক হাত দিয়ে আমার ব্যালেন্স রাখতে হচ্ছে, ভিডিও করতে পারতেছি না। প্রচণ্ড রিস্কের কাজ এখানে মানে ট্র্যাক করা। অনেক কঠিন রাস্তা। এই রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে সেই সাইংপ্রা ঝর্ণা দেখতে। সাইংপ্রা ঝর্ণার ট্রেকটা অনেক কষ্টকর, মানে একবার নামতে হবে আপনার একদম খাড়া পাহাড়, আবার উঠতে হবে, আবার নামতে হবে, আবার উঠতে হবে। এই ঝর্ণাটা দেখার জন্য শুধু এত কষ্ট। আসলে বলাটা যতটা সহজ তার চাইতে কয়েক গুণ বেশি কঠিন হচ্ছে এই রাস্তায় হাঁটা, হেঁটে সাইংপ্রা ঝর্ণা দেখতে যাওয়া। খুবই বিপজ্জনক রাস্তা। নামার সময় তো নামতেছি আমরা নিচের দিকে, কিন্তু ওঠার সময় অনেক কষ্ট হয়ে যাবে, যেহেতু কালকে পাঁচ ঘন্টা ট্রেকিং করে আসা হয়েছে আমাদের এই খেমচং পাড়ায়। জাস্ট দেখেন কতটা ভয়ঙ্কর দেখা যায়। আমরা ঝর্ণার আওয়াজ পাচ্ছি এখান থেকে, মানে আর বেশিটা পথ নেই, খুব কাছাকাছি চলে আসছি আমরা the mighty সাইংপ্রা ঝর্ণা। এখন আমরা কিছুটা পথ আর কি ঝিরি পথ ধরে হাঁটবো, তারপরে পৌঁছে যাব সেই সাইংপ্রা সাইংপ্রা ঝর্ণার কাছে।
জঙ্গলের ভেতর ঝিরির পানির শব্দ, পশু পাখি ও পোকামাকড়ের শব্দ আপনার ট্রেকিং পথকে করে তুলবে আরও আকর্ষণীয়।
এখন আবার আমরা এই ঝিরি পথে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আবার আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে এই ঝিরি পথ ধরে আমাদেরকে যেতে হবে, কারণ এই ঝিরি পথটার পানি সম্পূর্ণ এই সাইংপ্রা ঝর্ণার থেকে আসা। তো আমরা এই ঝিরি পথ ধরে হাঁটলেই পেয়ে যাব। মানে এইখানটাতে মানে এত জোকের প্রকোপ, মানে জোক আপনি প্রতি কদমেই জোক আপনাকে ধরবে। আর এই দেখেন জোক কামড়িয়ে কি করেছে, পায়ের অবস্থা, রক্ত বের হতে আছে। এই যে এই যে কামড়ানোর ফলে এই যে এখান থেকে এখন রক্ত বের হচ্ছে। যত সামনের দিকে যাচ্ছি তত ঝিরির আওয়াজ এবং ঝর্ণার আওয়াজটা বেড়েই চলেছে। আমরা এই সুন্দর ঝর্ণাটি দেখার জন্য অপেক্ষা করছি। আসলে ঝর্ণাটা অনেক সুন্দর বলে আমি জানি, সুন্দর হলেও এর যাতায়াত পথটা অনেক কঠিন এবং কি বলবো, প্রতিটি কদমে কদমে মৃত্যুর হাতছানি। ও দেখতে পাচ্ছেন কতটা বিপজ্জনক পথ। অনেক কষ্ট এই পথটা, সাইংপ্রা যাওয়ার পথটা আমরা এখনো আসতে পারিনি, আরও কিছুটা সময় লাগবে। অবশেষে আমরা দুই ঘন্টা পনেরো মিনিট ট্রেকিং করার পর আমাদের সেই কাঙ্ক্ষিত যে সাইংপ্রা ঝর্ণা সেইখানে আসতে পেরেছি। দেখেন কতটা সুন্দর।
ভাই ছবি তুললা কেন তো? এই আস্তে আস্তে একদম করে একদম করে। ওই ভাই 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 ভিডিওটা করুন। এ ভাই আপনার অনেক পয়সা আপনি পিছিয়ে যান।
এই ঝর্ণাটা হচ্ছে দ্বিতীয় স্টেপ সাইংপ্রার, আর এটার উপরে এটার প্রথম স্টেপটা সেটা আরো বড়, এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, এটাও মোটামুটি অনেক সুন্দর। নিচে ঝর্ণা থেকে বিশ মিনিট ট্রেকিং করার পর আবার আমরা এই প্রথম স্টেপ যে ঝর্ণা সেখানে আসতে পারলাম। প্রচণ্ড বিপজ্জনক, এখানে প্রতিটি পদক্ষেপে মৃত্যু। হ্যাঁ, তো সবাই এখানে আসলে খুব সাবধানে, কারণ আমাদের বাংলাদেশে বান্দরবনের গহিনে হারিয়ে গেলে পাওয়া খুব মুশকিল। খেমচং পাড়া থেকে একটু ভেতরের দিকে আসছি একটা ঝর্ণা দেখার উদ্দেশ্যে। তো ঝর্ণাটার নাম হচ্ছে সাইংপ্রা ঝর্ণা। তো বান্দরবনের গহিনে যে এরকম সুন্দর, এত সুন্দর যা বলার বাহিরে বা বলে প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর এই ঝর্ণা। দেখেন কতটা সুন্দর। উচ্চতার দিক থেকে মানে বান্দরবনে কয়েকটা ঝর্ণার মধ্যে একটা, মানে টপ থ্রিতে থাকার মতো। অনেক উঁচা থেকে পড়তেছে পানি। আমাদের এই ঝর্ণা মানে দেখা শেষ, এখন আমরা আবার পাড়ার দিকে ব্যাক করব। সত্যি বলতে আসলে ঝর্ণাটা অনেক সুন্দর, তবে এর যে ট্রেকিং পথ আছে এটা খুবই কষ্টদায়ক। দুই বছর আগে একজন মারা গিয়েছে এখানে। এখন আমরা নেমে যাচ্ছি এই সাইংপ্রা ঝর্ণা থেকে। তো সাইংপ্রা ঝর্ণা ঘুরে দেখলাম, অনেক সুন্দর ঝর্ণা। বান্দরবনে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম হচ্ছে এই সাইংপ্রা ঝর্ণা। তবে এর যে যাতায়াত পথটা খুবই ভয়ঙ্কর। আশা করি যারা আসবেন অবশ্যই সাবধানতার সহিত আপনারা এই ঝর্ণাটা অভিযান করবেন।
জীবন শেষ।
ভাই কেমন অনুভূতি কেমন আপনার?
ওহ, খুবই টাফ।
আসলে মানে যতটা নাকি এই মানে সাইংপ্রা ঝর্ণাটা সুন্দর, তার চাইতে কঠিন হচ্ছে এর চলাচলের পথ।